মোবাইলের কথা কস, ও মোবাইল কিনছি সাড়ে তিন লাখ দেয়া। এটা কোনটা? এটা কোনটা? কোনটা?
ভাই সকাল সকাল না কাছের বাড়িতে নাল মদ খাই আইছি।
কাম করছো দাবা না, খালি বাবার পয়সায় খানছো দাবা। আর আর তুই বলে কি খাস?
হ্যাঁ ডাক
কি খাস? আহা গো, কি ড্রাস?
ডাকছো না তুমি খানাই জীবনে?
না, ওই যে রাস্তা দুলে ট্রাক্স।
এই না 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 তো খাই যে করে ধলা ধলা
এ কি খাই ইন জ্বালাই মরলাম। কি
চিনুন দাও না
আহা গো, কোন উপামু আর উন্দা খা খানাক বকে খাদা বিড়ি খাওয়ার না তুমি?
তাহলে তুমি হাতা বেরি খাই না তুমি।
উন্না উন্না দাম কত?
এক লাখ।
আহা গো, কোন বাজাই না, কি এর দাস খাবা তুমি?
আঙ্গ গ্রামে বাজায় এনে আছে না নাই?
কোন কোন আর আমি এক কথা শুনলাম, ওই আঙ্গ এই বাসতলা কি এর আড্ডা,
আঙ্গ গ্রামে। এনে খায় ধলা ধলা এনে খায়।
তুইও খাস?
হ্যাঁ
আহা গো, কিনাই দা লাগবো না, কিনা দিলে হবো না।
হ্যাঁ কিন্তু দেনি নাকবো ফোন করো।
একটু ফোন করি আমি র। আরে ফোন করে নই তেহা পাইমেন্ট হচ্ছে। হ্যালো, ও ও পয়সা দিছে? আরে হ, ও মোবাইলের কথা কস, ও মোবাইল কিনছি সাড়ে তিন লাখ দেয়া, মিনিটা কিনছি। আর এই যে বাইটার ই খাবো, ডাস্টার খাবো, ডাস্টার ডান। হ্যাঁ পয়সা দে। এই যে
তুই কি কস?
বাসত্তর জঙ্গলে ও গেতাছি র।
এটা আবার কোনটা ভাই?
এটা কোনটা?
হ্যাঁ
এটা কোনটা? এটা কোনটা? এটা কোনটা? কোনটা? হ্যাঁ এটা
ভাই তুমি আমার এটা কি খিলাইলা?
এটা তোর দুই নম্বরটা, দুই নম্বর এটা বুঝ, মোবাইল আবার এটা তোর বস্তু থাকে বুঝ। আইনো দেখি কোন উপায় না দেখলি তোর জন্মকার ডাস খিলাই নই, যা তোর ডাস খিলাই নই।
এবার মোবাইল তো আগে দেই নাই। নাও যাই নাও।
আয় ভাই, ভাই আইনের ঠিকই ডাস্টার পাওয়া যায়?
কি হয়েছে ভাই? কি ডাস্টার?
ওই যে ডাস্টার
ডাস্টার না তো টাক টাক কি টাক?
তাহলে আহা গো, কি এটা তুমি নে একটু আগে কইলা যে ডাস্টার।
ভাই আমি কি কিছু খাইছেন নাকি অবাক করে?
হ্যাঁ চাঁদে সকালে একটা বস্তু খাইছি
আহা গো, তুমি না একটু আগে কইলা ডাস খামু, ওখানে আবার কি কইতাছ? কি খাইছ?
আমি, সকালে এক ঢোক মেরে আইছি। ভাই সকাল সকালে না কাছের বাড়িতে নাল মদ খাই আইছি।
কি নাল মুখ খাইছি?
তাই তো, কে নাল মুখ খাইছ?
ভাই আমি আর টাক খাম না।
ইয়াল্লা আল্লাহ গো। ভাই অনু ফুলাকে অনুবান ডাস থুইছাল।
ও এই ডাস না হলো হিয়াল মাছ।
আহা গো, হিয়াল মাছ না হোল মাছ। মদারু সদারু কার লগে কিনে আইছি এমন ভাই জায়গা মদারু কোনো কার।
নাও লাইগা। ভাই চা হইছে হইছে বাদ দেন, মদার মানু চলেন ভাই চা খাই।
আচ্ছা আমি চা খাই না, আমি কাবু খাই।
ভাই আমি যে ইংরাজি শুরু করছো না, কি ইংরেজি বাড়া নাকি নিহি?
যা, আমি চা খামু না, কখনো কথা খার আমি কাবু খামু, যা যা।
শালার কাফু মানে কি? কাফু তো বুঝলাম না।
জীবনে খাইছ কখনো কথা খার? আম বলে চা খামু, আমি কাবু খামু, যা সর কখনো।
ভাই কাফু কি কয়ে দাও।